আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আমার যে গোপ্রো সেট আপটা আজকে করছি, তো করার পরে যে বাইক নিয়ে বেরোলাম টেস্ট ড্রাইভ, দেখা যাক ফুটেজটা কেমন আসে। Let's start. জানি না আসলে কেমন আসতেছে। Let's start. তো অ্যাকচুয়ালি আমি জানি না কেমন আসতেছে, আপনারাই বলতে পারবেন। আর আমি এখনো মাইক কিনি নাই, তো ভয়েস কোয়ালিটি মানে সাউন্ডটা অতটা ভালোভাবে আসবে না, অনেক বাতাস আসবে, এটা বোঝা যাবে না তো ভালোভাবে। কোনো রকম চালাইতেছি আজকে। রাস্তা অতটা চড়া না, কিন্তু আমাদের এই যে বিশ্ব রোড যেটা আছে, যশোর বেনাপোল রোডটা, এটা কিন্তু যথেষ্ট ভালো কিন্তু। আর বাইকের মানে অনুযায়ী আর কি যথেষ্ট তুললাম, চেষ্টা করলাম আর কি তোলার। আমি টেস্ট ড্রাইভ দিয়ে দিতে গদখালি চলে আসছি, দেখা যাক গদখালির ভিতরে যাই। সামনে আলামিন,
আরে ভাই,
কি অবস্থা? আরে মিয়া, তোমার একসেপ্ট করছিলাম যে মা তুমি,
আরে ভাই আসছাও? আর তুমি বাড়ি আসছাও কবে এটাই তো জানি নে
আমি তো এমনি জাস্ট বাসায় আসছি ওই 7-8 দিন মতো হচ্ছে
ভাই। চলো আমরা বাগানে যাই, ভিডিও মিডিও করি।
এখন।
ভাই কোন থেকে দেবা?
আমি তো এমনি এটা নতুন নিয়ে আসছি তো টেস্ট ড্রাইভ দিতে, মানে দেখছিলাম যে কেমন হচ্ছে না হচ্ছে।
আরে গোপ্রো বিশাল ব্যাপার।
তো
চলো ভাই যাই, ভিডিও মিডিও করি নাকি এই মাঠে?
কোথায় তোমার সাথে ফলে কয়েকদিন কথা হয়েছিল মনে হয়। এখানে মানে আমাদের এখানে পার্কের কোনো অভাব নাই, ঠিক আছে? এই যে একটা পার্ক, তারপর ওই পাশে আরো কয়েকটা পার্ক আছে, তো পার্কের কোনো অভাব নাই, সব জায়গায় একটা করে পার্ক। এই যে এটা রান্না বাড়ি, ঠিক আছে? মানুষ এখানে ঘুরতে আসবে, ঘুরতে এসে হচ্ছে রান্না করবে, রান্নার জায়গা করে দিচ্ছে এখানে।